না না না, এ কি আমার রাজ্যের হাল? আমি মরিয়া গেলে আমার প্রজারা খাইবে কি আর স্যাডের বাল? সেনাপুট কি
আদেশ করুন রাজা হাত।
কেডা রাজাস, কুমনে রাজাস? এবারে কেমন কথা কইলি?
এ মে, আমি তো রাজা আছি, আমের রাজা মান।
এটি কোনো কথা?
আমের বেইলে আমি কি কর তাড়াতাড়ি কর, আমার সময় নেই।
প্রহরী বন্দি করো সেনাপতিকে।
ওইয়া বাদ দেন, ও আর প্রহরি মরি ও আগে থাকতে বুক করা। ও মনে করেন আমার কথা ওড়ে আর ভয়, আর কি করবেন তাড়াতাড়ি করেন, নাহলে কিন্তু আমের দশাই টাইট হয়ে যাবে।
আমার সকাল থেকে আমি ঘুরতে আছি হুদা বেড়ে, আমি যে এক কাপ চা খামু, আমার খরাইতে রানীরে আমি খুঁজে পাইতে আছি না। তুমি কি দেখছো রানীকে?
আপনার খরাইতে রানীকে কলাপাড়ার খরাইতে রাজা নিয়ে চলে গেছে, আপনার ঘরে নাই বেড়া।
না না না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না। কারণ এতগুলো প্রহরী থাকতে, তুমি সেনাপতি থাকতে আমার রানীকে কিভাবে উঠাই নিল?
এ মে, আপনার পুহুরি তো কাম আছে, ওই এক পুহুরি রাতে বন্দুক দিয়ে তুইছেন, হ্যাঁ হয়েছে ঘুম।
আমি রাঙ্গাবালীর রাজা, আর আমার রানীকে উঠিয়ে নিয়ে গেছে কলাপাড়ার সেই খরাইত্যা রাজা। বন্দি করো ওই খরাইত্যা রাজাকে।
এ মে, আমি যে কথায় কথা খালি বন্দি করেন কন কইলি ওখানে যাইলে আমি দেখছেন শ্যাপ দই যে মাইরে।
রাজা হাস, আপনার রাজ্যের যে হাল, আমরা কলাপাড়া যাইয়া কাটবো গাছ চাটের বাল।